সে বলছে জুলাই মাসে নাকি তার প্রথম একটা ইনফ্যাচুয়েশন হয়েছে, অ্যান্ড they kissed, তারা চুম্মা খাইছে, and he wanted to do it again আমারই বেডে। They could have taken a hotel. এবং জয়ন্তর একটা রিগ্রেটও নাই, আমি একটা সরি পর্যন্ত পাইনি। আমার ফোনটা দাও, ব্যাগ দাও, এটা আমার পার্সোনাল প্রপার্টি। তুমি কেন বুঝতেছো না? মেন্টাল প্লেসে তোমাকে আমি বউ মানিই না। এরপরে ফোনটা নিয়ে ধস্তাধস্তি হলো, সে কেমনে কেমনে আমাকে ঘুষি মারলো।
ডাক্তার সাকিয়া হক বাংলাদেশের নারী অধিকার কর্মীদের মধ্যে পরিচিত মুখ। সমাজে নারীদের বন্দিত্বের শিকল ভাঙার গল্প লিখিয়েছেন অনেক আগেই। 2016 সালে ডাক্তার সাকিয়া হক ও ডাক্তার মানসী সাহার হাত ধরে যাত্রা শুরু হয় ভ্রমণকন্যা ট্রাভেলার্স অব বাংলাদেশ নামক একটি সংগঠনের। শুরুর দিকে স্কুটিতে চড়ে দেশের 64 জেলায় নারীর চোখে বাংলাদেশ নামক ক্যাম্পেইনের মাধ্যমে স্কুলে পড়ুয়া ছাত্রীদের স্বাস্থ্য সচেতনতা নিয়ে কার্যক্রম চালান তারা। এতে প্রথম নারী হিসেবে স্কুটি চালিয়ে 64 জেলা ভ্রমণ করে তাক লাগিয়ে দেন। আলোচনায় আসেন সামাজিক মাধ্যমে। নারীর স্বাধীনতা ও ক্ষমতায়নে অবদান রাখায় দেশ বিদেশের বিভিন্ন মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন সাকিয়া। কিন্তু সেই ডাক্তার সাকিয়া ব্যক্তিগত জীবনে আজ নিজেই শিকার জীবনের সবচেয়ে বড় প্রতারণার।
পার্সোনাল স্পেস দিল। আমি যার সাথে প্রতিদিন কথা বলি, আমার পক্ষে এটা ইজি না কথা না বলে থাকা। আমি এমনিও কারোর সাথে কখনো ঝগড়া করতে পারি না। আমি আবার জায়গা, কেমন আছো, কি করো, খাও নাকি, হ্যান ত্যান। সে কোনোভাবেই মানে ইন্টারেস্টেডই না। জুলাই মাসে নাকি তার একটা ইনফ্যাচুয়েশন ছিল, সে যা বলছে আমি শুধু তাই বলতেছি। সে বলছে জুলাই মাসে নাকি তার প্রথম একটা ইনফ্যাচুয়েশন হয়েছে, অ্যান্ড they kissed, তারা চুম্মা খাইছে, and he wanted to do it again, এবং ওইটা নিয়ে সে ডিসেম্বর পর্যন্ত ভাবতেছে। এই না যে আমি একটা মেয়েকে দোষ দিব, হ্যাঁ, কিন্তু এই মেয়েটা তো জানতো যে তুমি আর আমি হচ্ছে বিবাহিত, হ্যাঁ, আমাদের 4.5 বছরের বিয়ে, রিলেশনশিপ তো আরো অনেক আগে, টোটাল 10 বছরের রিলেশনশিপ, আমি তো সবকিছুই পাবলিক দেই, তো সে কিভাবে আমাদের মাঝে আসে? আমার ফোনটা দাও, ব্যাগ দাও, এটা আমার পার্সোনাল প্রপার্টি। তুমি কেন বুঝতেছো না? মেন্টাল প্লেসে তোমাকে আমি বউ মানিই না। এরপরে ফোনটা নিয়ে ধস্তাধস্তি হলো, সে কেমনে কেমনে আমাকে ঘুষি মারলো, আমার নাক দিয়ে রক্ত পড়লো।
ছাত্র জীবনেই সাকিয়া সম্পর্কে জড়ান মেডিকেল পড়ুয়া জয়ন্ত সেন আবির নামের এক তরুণের সাথে। ধর্মের ভিন্নতা, সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গির সত্ত্বেও ভালোবাসার টানে সাকিয়া এড়িয়েছেন সকল বাধা। নিজেদের ভালোবাসাকে পূর্ণতা দিতে 2021 সালে বিয়ের বন্ধনে আবদ্ধ হন ডাক্তার সাকিয়া হক ও ডাক্তার জয়ন্ত সেন আবির। বিয়ের পর সংসার জীবনেও বেশ সুখের কাটছিল সাকিয়া ও আবিরের।
সামাজিক মাধ্যম জুড়েও বেশ প্রশংসিত হচ্ছিল এই ডাক্তার যুগলের ভালোবাসার বিভিন্ন মুহূর্ত। সরকারি চাকরি করায় কখনো কক্সবাজার, কখনো দিনাজপুর, এভাবে দেশব্যাপী দায়িত্ব পালন করতে হয় সাকিয়া হককে। কিন্তু এই সুযোগকে কাজে লাগিয়ে এমন কাণ্ড করবেন স্বামী, তা হয়তো ভাবনাতেই ছিল না সাকিয়ার।
সে বলতেছে ফোন দাও, বলছে দিব না। কতদিন ধরে চলতেছে? বলতেছে ইনফ্যাচুয়েশন। বলছে কতদিন ধরে চলতেছে? বলে না। তারপরে আমি বলছি ফোন দিব না। আমি তো তারপরে ও আগে আসে, আমি বলছি তুমি ফোন নিতে পারো, কিন্তু আমাকে রক্তাক্ত না করে তুমি ফোন নিতে পারবে না। কিছু নাই তারা করে নাই। সে মেয়েটাকে বউ বলে, মেয়েটা তাকে পতি পরমেশ্বর বলে, মেয়েটা এরকম বলতেছে যে আমার জীবনের একটাই ইচ্ছা, আপনাকে শেষ শেষ আমার জীবনের শেষ মুহূর্তে আপনি আমাকে সিঁদুর দিয়ে দিবেন, আরো কত কি। তারপরে তারা কামড়া কামড়ি কি করে নাই।
গত নভেম্বরের শেষ দিকে সাকিয়া জানতে পারেন তাকে ধোঁকা দিচ্ছে তার স্বামী। তার না থাকার সুযোগে সম্পর্কে জড়িয়েছেন আরেক নারীর সঙ্গে। শুধু তাই নয়, আরও যেসব কুৎসিত তথ্য তিনি জানতে পারেন তা নিমিষেই বিধ্বস্ত করে দেয় সাকিয়াকে। তার নিজের সাজানো গোছানো ঘরেই দিনের পর দিন অন্য নারীর সাথে জড়িয়েছেন শারীরিক সম্পর্কে। এমনকি সেই পরকীয়া প্রেমিকাকে সাকিয়ার ভক্ত বলে পরিচয় করিয়েছেন স্ত্রীর সাথে, তুলে দিয়েছেন ছবিও। স্বামীর এমন কাণ্ড জানার পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন সাকিয়া। চেষ্টা করেন তা করতে, কিন্তু যে নারী মুক্তির দিশা দেখিয়েছেন অন্য নারীদের, সে কিভাবে হেরে যায়?
তো আমি স্কুটি এমনভাবে চালাইছি, আমি ট্রাকের তলে পড়তে গেছিলাম, ট্রাকটা শেষ মুহূর্তে থামছে। আমি দুইবার যখন এটা করছি তখন আমি ভাবছি I need help এবং I need ব্যস্ততা, আমার ঘরে এভাবে থাকলে হবে না। জয়ন্ত এরকম বলতেছে যে তুমি থাকো না, চারটা রুম আমাদের, তুমি একটা রুমে থাকবে, আমি একটা রুমে থাকবো, সমস্যা নাই তো। রাত 2:30টার দিকে ও বলতেছে তুমি কি চলে যাবে বাসা থেকে? আমি ফোনটা ওকে ব্যাক দিলাম, কারণ ও বলছে ফোনটা নিয়ে না নিয়ে নিবেই। আমি বলছি না, আমি কেন যাবো, তুমি যাও, বাসা থেকে তো বের আমি হব না, তুমি হবা। তারপরে আমি বললাম তুমি যেটা করলা এটা কি চিটিং না? হ্যাঁ চিটিং। রাতে আমি আমার গার্ডের কাছে, গার্ডকে বলি যে আচ্ছা আমার একটা সোনার গহনা চুরি হয়েছে, একটা মেয়েকে দিচ্ছি, মেয়েটার ছবি দিচ্ছি, তুমি দেখো তো একটু চিনো কিনা। গার্ডকে বলছি, গার্ড বলে কি ম্যাডাম আমি আপনাকে অনেকবার বলার চেষ্টা করছি, সেপ্টেম্বরে আপনাকে একবার খালা, সেপ্টেম্বরে খালা আমার বাসার বুয়ার খালা, সে আমাকে একবার বলছিল যে খালা দাদা মনে হয় একটা মেয়েকে বাসায় নিয়ে আসছে, আমাকে রাসেল বারবার বলতেছে। জয়ন্ত আমাকে এই মেয়েটার সাথে পরিচয় করাই দিছে জুন মাসে, বলছে এই তোমার ফ্যান, তুমি ও তোমার সাথে অনেক ছবি তুলতে চায়, তুমি একটু তুলো, আমার ঘাড়ে এভাবে হাত দেওয়ার একটা ছবি আছে। হ্যাঁ।
মঙ্গলবার গভীর রাতে সামাজিক মাধ্যমে এক ভিডিও বার্তায় স্বামী ডাক্তার আবির সেন জয়ন্তের পরকীয়ার ঘটনা খুলে বলেন ডাক্তার সাকিয়া। বুকে পাথর চাপিয়ে কাপা কণ্ঠে নিজের সাথে হওয়া অন্যায় তুলে ধরেন সকলের সামনে। আর তা নিয়েই এখন তোলপাড় সামাজিক মাধ্যম।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাকিয়া প্রতারণার মামলা করেছেন স্বামীর বিরুদ্ধে। মঙ্গলবার রাতেই ডাক্তার জয়ন্ত সেন আবিরকে গ্রেফতার করে পুলিশ। আর পরদিনই তাকে হাজির করা হয় আদালতে। আর আদালত দুই পক্ষের কথা শুনে কারাগারে প্রেরণ করেন ডাক্তার আবিরকে। অপরাধী গ্রেফতার হলেও শঙ্কা আর মানসিক আঘাতে ভেঙে পড়েছেন সাকিয়া। তবে তার জীবনের এই কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছেন অন্য নারীরা। সামাজিক মাধ্যমে তাকে নিয়ে লিখছেন নারী অধিকার কর্মী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার নারীরা। বিশেষ করে তার প্রতিষ্ঠিত ভ্রমণ কন্যার সদস্যরা প্রতি মুহূর্তে সাকিয়ার পাশে থাকার ঘোষণা দিয়েছেন। তাদের সবার চাওয়া, দেশের নারী অগ্রযাত্রার সাহসী মুখ শীঘ্রই আবার ঘুরে দাঁড়াবেন। সকল বাধা বিপত্তি কাটিয়ে নতুন করে আবার নারী অগ্রযাত্রার গল্প শোনাবেন। বিশ্বের বুকে বারবার বাংলাদেশকে পরিচয় করিয়ে দিবেন ভ্রমণকন্যা doctor Sakia Haque. Noor Raju, Bangla TV news desk.